ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশে এই সরকার সমর্থিত ব্যক্তিদের দ্বারা কিভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। তারই একটি উদাহরণ কুমিল্লার মুরাদনগরে সনাতনী ধর্মের এক নারীকে বিবস্ত্র করে নির্যাতন করা হয় এবং সেই নির্যাতনকারী ধরা পড়লেও যারা ভিডিও করেছে, ভিডিও করে জনসচেতনতা তৈরি করেছে এবং সারা বাংলার মানুষকে জানাতে সমর্থ হয়েছে, তাদেরকেও গ্রেফতার করা হয়েছে। আসলে এই সরকার এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছিল, কিন্তু সেই ভিডিওর কারণে ধামাচাপা দিতে পারেনি। তবে যারা ভিডিও করেছেন তাদের প্রতি আমার অনুরোধ, এই ধরনের ভিডিও করার সময় অবশ্যই ভুক্তভোগীর চেহারা দেখানো যাবে না। তবে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসার কারণে কিন্তু আমরা জানতে পেরেছি এবং জনমত তৈরি হয়েছে এবং সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে তা প্রকাশ পেয়েছে। এই কারণে সরকার চাপের মুখে রয়েছে। এই চাপের মুখে থাকার কারণে কিন্তু ভিডিওকারীদের গ্রেফতার করা হয়েছে। আসলে এই সরকারকে আর কি বলবো, বিএনপির যে নেতা তাকে ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, বিবস্ত্র করেছে। আসলে বিএনপি, জামায়াতে ইসলাম এবং এনসিপি যারা আছে তারাই কিন্তু ভারত বিদ্বেষী নয়, শুধু হিন্দুদের দেখতে পারে না, আমাদের সনাতনী ভাইদের দেখতে পারে না এবং সনাতনী মানেই তারা মনে করে তারা বাংলাদেশে থাকার যোগ্য নয়, তাদের দেশ ইন্ডিয়া। এগুলো আসলে ন্যাক্কারজনক ঘটনা, ন্যাক্কারজনক মন মানসিকতা। কারণ ভারতে কিন্তু বাংলাদেশের চাইতেও যত মুসলমান রয়েছে তার চাইতেও বেশি মুসলমান বসবাস করে। ভারতের মুসলমানদের উপরে যদি এভাবে নির্যাতন করা হয় তাহলে নিশ্চয়ই আমাদের ভালো লাগবে না। সুতরাং এই দেশ, এই বাংলাদেশ আমাদের সবার, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সব ধর্মের লোকজনদের। এটা আসলে এতদিন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে আসছিলেন এবং মানতে বাধ্য করছিলেন, কিন্তু এখন আইন শৃঙ্খলার অবনতির কারণে এবং এই সরকারের উস্কানির কারণে এইসব ঘটনা ঘটছে। আর এইসব ঘটনা যেন আর না ঘটে সেদিকে সরকারকে দৃষ্টিপাত দেওয়ার অনুরোধ জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।